যারা নিমতলা সিরাজদিখান মুন্সীগঞ্জ এলাকা থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইরা চাইলে মনিভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা এগারো প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ ভুষি জাতীয় যে গোখাদ্যটা আছে সেটা সংগ্রহ করতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোভিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের গাড়ি লোডের নিয়মিত আয়োজন আজকের এই পর্বে থাকছে নিমতলা সিরাজদিখান মুন্সীগঞ্জের মনিরুল ইসলাম মনি ভাইয়ের একটি গাড়ি যেটি প্রায় তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে সিরাজদিখন মুন্সীগঞ্জে আর এই মনিরুল ইসলাম মনিভাই হলেন আমাদের একজন মৃত্তিকা অগ্রপিঠের সম্মানিত ডিলার তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান নাইন ওয়ান টু টু সিক্স জিরো টু এইট জিরো এটা হলো আমাদের মনিরুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার যারা নিমতলা সিরাজদিখান মুন্সীগঞ্জ এলাকা থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইরা চাইলে মণি সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা এগারো ফিটের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ ভুষি জাতীয় যে গোখাদ্যটা আছে সেটা সংগ্রহ করতে পারবেন প্রিয় খামারি ভাইরা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা যারা পশু লালন পালন করে আসছেন দীর্ঘদিন যাবৎ আপনাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে কিন্তু এই অভিজ্ঞতার মাঝেও নতুন নতুন দিন গড়াচ্ছে এবং নতুন নতুন প্রযুক্তির আবির্ভাব ঘটছে এই সকল সেক্টরে সেই সেক্টর থেকে এই গবাদি পশুর সেক্টরটাও কিন্তু ভিন্ন নয় নিশ্চয়ই এই সেক্টরেও প্রচুর পরিমাণে নতুন প্রযুক্তির আবির্ভাব ঘটেছে তার মধ্যে এটিও কিন্তু একটি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড যে আপনাদের জন্য খাবারটা প্রস্তুত করে নিয়ে আসছে প্রায় তিরিশটা আইটেম দিয়ে আপনারা কিন্তু অতীতে কখনোই এরকম কথা শোনেননি যে এই খাদ্যটা প্রায় তিরিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা যায় এবং সেটা পশুদেরকে খাওয়ানো যায় এবং খাওয়ালে ভালো রেজাল্ট পাওয়া যায় এই বিষয়গুলো কিন্তু অতীতে কেউ শুনেছেন কি না আমার জানা নেই তবে যদি কেউ শুনে থাকেন বা খাওয়াইয়ে থাকেন নিঃসন্দেহে আপনি একজন ভালো খামারি হিসেবে ইতিমধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে আমার বিশ্বাস প্রিয় খামারি ভাইরা আমরা যে থেকে এক খাবারটার কথা বলছিলাম এটিতে প্রায় ত্রিশটা আইটেম ব্যবহার করা হয় প্রতিটা আইটেমই অর্গানিক যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টন কে টন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট এ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ সম্বি হয়ে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় দিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মসুর দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রেখে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনার নিতে পারবেন ধরো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় টারাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বুসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে মিশ্রণ তৈরি করা তো নিঃসন্দেহে খাদ্যটার গুণগত মানের দিক থেকে ভালো হওয়ার কথা তারপরে আপনারা যাচাই করে নেন প্রিয় কামারী ভাইরা আমরা এই নিমতলা সিরাজদিখান মুন্সীগঞ্জের মনি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দেব যারা এই অঞ্চল থেকে খাদ্যটা সংগ্রহ করতে চান তার নাম্বারটা নেবেন দয়া করে জিরো ওয়ান নাইন ওয়ান টু টু এটা হলো মনিরুল ইসলাম মনিভাই নিমতলা সিরাজদি খান মুন্সীগঞ্জের সম্মানিত ডিলার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ